ফলাফলে যদি দেখা যাচ্ছে এখানে ভোট পড়েছে বাইশ হাজার এই বাইশ হাজারের মধ্যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস পেয়েছেন কত ছয় হাজার ভোট ছয় হাজার সামথিং আর শেখ হাসিনা পেয়েছেন চুয়াত্তর শতাংশ ভোট অর্থাৎ বাইশ হাজারের মধ্যে ষোলো হাজারের বেশি ভোট পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে কমেন্ট পড়েছে এক হাজার ছয়শর বেশি বিষয় হচ্ছে যে কেন শেখ হাসিনা জনপ্রিয়তা এমন ভাবে বাড়ছে জামিতিক হারে কেন যে গণভ্যুত্থানের মধ্য দিয়ে বিপুল পরিমাণ একটা প্রত্যাশার জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকার আমাদের সামনে এলো কেন তার জনপ্রিয়তা এইভাবে ধসে পড়ছে নিশ্চয়ই এটি আমাদের বিশ্লেষণের জায়গা রয়েছে আমরা যে যার মতো করে বিশ্লেষণ করতে পারি অন্তত যাদের উদ্দেশ্য ভর্তি ছিল সেই সাধারণ মানুষরা কি বলছেন আমি তাদের বক্তব্যের কিছু কিছু অংশ যদি আপনাদের সামনে তুলে ধরি আমার মনে হয় অনেকের সঙ্গে মিলে যাবে হান্ড্রেড পার্সেন্ট না মিলুক যেহেতু প্রায় সতেরোশো কমেন্ট পড়েছে আমি শক্ত পড়া সম্ভব নয় কিছু মানে অংশ বিশেষ বা গুরুত্বপূর্ণ যে কমেন্টগুলো রয়েছে আমি সেগুলো একটু বিশ্লেষণের জায়গা থেকে তুলে ধরতে চাই আপনাদের কাছে এখানে প্রথমেই একজন মন্তব্য দিয়ে শুরু করতে চাই কেন আমি ব্যাখ্যায় এই ভোটের ফলাফল নিয়ে কারণ অনেকে রিকোয়েস্ট করেছেন ফলাফলগুলো ফলাফল করার জন্য যেমন একজন লিখেছেন পান্না সাহেব দ্বার যদি সোজা থাকে তাহলে এই জরিপ নিয়ে একটা ভিডিও বানাবেন কমেন্টগুলো পড়বেন। শির দ্বারা সোজা রাখার চেষ্টা করি আহ এখনো চেষ্টা করে যাচ্ছি সেই জায়গা থেকেই দর্শকের চাওয়া থেকে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই আমি এটি বিশ্লেষণ করছি অন্তত দর্শকের মতামত জায়গা থেকে এখানে আকাশ খান নামে একজন লিখেছেন দুইজন ভিন্নভাবে বিখ্যাত একজনকে জাতি ঘৃণার সাথে অন্যজনকে সম্মান ও শ্রদ্ধার সাথে স্মরণ করে অর্থাৎ ত্রিপতি যেছেন ডক্টর মোহাম্মদ ইমেস সম্মানের সঙ্গে শ্রদ্ধা করে আরেকজনকে ঘৃণার সঙ্গে স্মরণ করে আচ্ছা আরেকজন লিখেছেন আগেই ভালো ছিলাম আর কিছু বলার নাই আমি বাংলাদেশের পক্ষে আমি পাকিস্তান চাই না আবার ভারতও চাই না বিশ্বজিৎ দীপু তিনি লিখেছেন স্বাধীনতা বিপক্ষ শক্তি এখন স্বাধীনতার সার্বভৌমতে কথা বলে শুনলে কেমন জানি হাসি পায় শামসুর রহমান তিনি বলেছেন স্যার আসসালাম আলাইকুম বর্তমানে বাজারে জিনিসপত্রের দাম অনেক চারদিকে অশান্ত পরিবেশ আমরা চেয়েছিলাম জিনিসপত্রের দাম কম হোক কিন্তু তা আরো বেড়েছে সেই হিসেবে আমরা বর্তমানে ভালো নেই চুরি চিন্তাই বেড়ে গেছে স্যার আপনি নিরপেক্ষ সাংবাদিক নিরপেক্ষভাবে উপস্থাপন করুন এরপরে ইঞ্জিনিয়ার রেজাউল ইসলাম মিনার তিনি বলছেন দয়া করে শেখ হাসিনার সাথে ইউনুসকে তুলনা করবেন না দুইজনের বিচার ক্ষেত্র আলাদা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রাজনৈতিক করেছে একজন এবং অন্যজন ষড়যন্ত্র করেছে ইতিহাসে অনেকেই হঠাৎ করে রাষ্ট্রীয় ক্ষমতা এসেছিল যাতে ইতিহাস আপনি আমাদের চেয়ে অনেকে অনেক ভালো জানেন অনেকের চেয়ে জি মিরা সাহেব আমি আগেই বলেছি দুজন দুই জায়গার মানুষ হলেও আমাদের দৃষ্টিতে তারা এই মুহূর্তে একজন সাবেক সরকার প্রধান একজন বর্তমান সরকার প্রধান আনা হয়েছে আমি আগেই দিয়েছি খান তিনি বলছেন পান্না ভাইকে অনুরোধ করছি এই জরিপের মানুষের মন্তব্যগুলি নিয়ে একটি ভিডিও বানাবেন আমি সেই একানব্বই থেকে ভোটার বর্তমান সরকারি চাকরি থেকে অবসর নিয়েছি আমি কখনো নৌকায় ভোট দেই নাই ইনশাল্লাহ সুযোগ পেলে এবার নৌকাই ভোট দেব ভাই অনুরোধ আমার কমেন্টটা পড়বেন জি রহমান সাহেব পড়েছি এবং আপনার মানসিকতা সম্বন্ধে আমরা জানতে পেরেছি মিষ্টি হাসান তিনি বলছেন আগে বুঝতে পারিনি ছাত্রদের পক্ষে ছিলাম এখন বুঝতে পারছি ভুল করেছি আলোকিত কক্সবাজার এরকম একটা আইডি থেকে মন্তব্য এসেছে দেশের মানুষ মনে করেছিল শেখ হাসিনা চেয়ে অন্য কেউ ভালো করে দেশ চালাতে পারবে কিন্তু পরিবর্তনের পর মানুষ বুঝতে পারছে সাধারণ মানুষ ভুল করেছে তারা আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চাই বাংলাদেশের পরিচালনায় শেখ হাসিনার কোনো বিকল্প নেই এখন তো দেশটা রসাতলে গেছে আমরা কি করবো এই ক্ষতি কিভাবে পুষিয়ে নিব বলুন অ্যাডভোকেট এ কে রতন তিনি লিখছেন ইউনুস যখন বুঝতে পেরেছে তার জনপ্রিয়তা নেই তখনই সে ভারত নিয়ে রাজনীতি ধর্ম ধর্ম খেলা শুরু করেছে রাজনীতিতে হাসান লিটন তার অনেক বড় আমি শেখ ইউরু সরকারকে আমরা আমাদের মসিহ মনে করেছিলাম বাস্তবতা সেটি কিন্তু মানুষ হয়তো হুচুর খেয়েছে অনেক জায়গা থেকে তিনি বলছেন সেই আশা নিয়েই চব্বিশ সালের গণ আন্দোলনে যোগ দিয়েছি আমাদের আন্দোলন সফল হয়েছে কিন্তু আমাদের সেই মসিহকে আর খুঁজে পেলাম না পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ আর পাঁচ আগস্ট পর্ব পূর্ববর্তী বাংলাদেশের মাঝে আকাশ পাতাল পার্থক্য খুঁজে পাই আমরা আগে দ্রব্যমূল্য কিছুটা বেশি হলেও আমাদের আয় ছিল বেশি বর্তমানে দ্রব্যমূল্য আমাদের নাগালের বাইরে চলে গেছে বিপরীতে আয় নেমে গেছে অর্ধেকের তারপর তিনি আইন শৃঙ্খলা নিয়ে কথা বলেছেন আহ চুরি ডাকাতি ছিনতাই নিয়ে কথা বলে বলেছেন অনেক বড় মন্তব্য আরেকজন ইচ্ছে বর্তমানে বাংলাদেশ কে চালাচ্ছে পান্না ভাই আশা করি উত্তর দিবেন ভাই আমরা বর্তমানে ভালো নেই আল্লাহ হাফেজ ভাই এক্সাক্ট উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই আমি যেমন মাঝে মাঝে উত্তর দেওয়ার চেষ্টা করছি অনেকে ভালো লাগে অনেকে খারাপ লাগে তবে আপনার কথার সঙ্গে নিশ্চয়ই আমি অনেকাংশে একমত আরেকজন লিখছেন বিএসএল সৌরভ তিনি বলছেন আমি একজন জুনিয়র আইনজীবী বিশ্বাস করুন সংসার চালানো একরকম দায় হয়ে পড়েছে বলতে বাধ্য হচ্ছি আগে অনেক ভালো ছিলাম নাজমুল হুদা তিনি দেখছেন আপনার নিশ্চয়ই ভোটের ফলাফল ভালো লাগবে না কিন্তু কি করবেন জনগণ যেটা চাই তাই তো হবে আপনি না আবার বলেন ভারতের জনগণ ভোট দিয়েছেন যেহেতু পক্ষে যাচ্ছে না আমি মনে করতে চাই অন্তত এই জরিপ নির্মোহভাবে মানুষ ভোট দিয়েছেন যারা অংশগ্রহণ করে থাকেন আহ এবং ম্যানুপুলেট করার তো কোনো সুযোগ নেই তাই না তো সেই জায়গা থেকে আমাদেরকে এটি বলতেই হচ্ছে এবং যেই কমেন্টগুলো প্রিয় দর্শক আপনাদের সামনে পড়লাম আরো কিছু কমেন্ট যদি পড়ি লাইমা খাতুন পাঁচ আগস্ট আগে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলাম কিন্তু দেশের যে অবস্থা হয়েছে কথা দিলাম আজ থেকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের সমর্থন করব রাজীব মনি তিনি বলছিলেন অনেক আশা নিয়ে ইউনুসকে সাপোর্ট করেছিলাম আশাবাদী ছিলাম এই সুযোগে আমাদের দেশটা পিছনে সব ব্যর্থতা গুছিয়ে সামনে এগিয়ে যাবে এখানে সবাই তার মনের ভাব প্রকাশ করতে পারবে অকুতু ভয়ে কিন্তু এখন যা হচ্ছে তা দেখে মনের শ্বাসই শুধু বের হয় এখন তাকে দেখে মনে হয় তিনি বাংলাদেশকে এগিয়ে নিতে নয় বরং পিছিয়ে দিতে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস উল্লেখ করে বলছেন একটা চরম সত্য কথা কি স্যার প্রতিশোধ পরায়ণ হয়ে ভালো কিছু করা যায় না আমার সবচেয়ে ভালো লেগেছে এই মন্তব্যটির এই অংশটি সমত মিলিয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে আসলে ভালো কিছু করা যায় না আরেকজন লিখছেন দুর্জন বিদ্যান হলেও পরিতার্য ইনুস সাহেব এটার বাস্তব উদাহরণ সাজিদুল দুলাল তিনি বলছেন আমি একজন সরকারি কলেজের শিক্ষক রাষ্ট্র নিয়ে অনেক কিছু বলার আছে তবে তা বিশ্লেষণের জায়গা এটা নয় শুধু কলেজের পরিবেশটাই জানাচ্ছি বর্তমান ছাত্ররা শিক্ষক জাতির মানহানি করে এতই ঔদ্ধত্বের চরিত্র ধারণ করেছে তা ভয়াবহ ক্যাম্পাসের রাস্তায় সালাম প্রাপ্তি তো দূরের কথা রাস্তায় সাইড আমাদের আমাদেরকে দিতে হয় আর শ্রেণী শ্রেণীতে পাঠদানে আরও রূঢ় অভিজ্ঞতা সঞ্চিত হয়েছে যা চাকরি জীবনে পায়নি তাই এই জাতি অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোচ্ছে আজ আমার কাছে মনে হয় ডিসেম্বরের স্মৃতি যেন জাতি রোমন্থন করতে পারছে না বা সুযোগ পাচ্ছে না মিস্টার মাসুদ তিনি লিখেছেন আমি কোনো দলকে বিশ্বাস করতাম না তবে পাঁচ তারিখের পর থেকে শেখ হাসিনা ও আওয়ামী লীগ আমার ভরসার জায়গায় রেখেছি মোহাম্মদ উসমান তিনি লিখছেন ভাই আমি একজন প্রবাসী পনেরো বছর আগে দুবাই এসেছি এখন অবধি দুবাইতে বিশ্বাস করুন সংসার চালাতে এখন অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে আগে অনেক অনেক বেশি ভালো ছিলাম অতএব আমাদের এই কষ্টের জন্য আপনারাই অনেকটা দায়ী হ্যাঁ দায়ী হতেই পারি আমরা তবে এটুকু বলে রাখি বর্তমানে সবকিছু দিয়ে আগেরটা জায়জ করা যাবে যেমন আগে রিজিমের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম অবশ্যই এখন যে রিজিম চলছে সেটার বিরুদ্ধেও আমরা কথা বলার চেষ্টা করছি যা কিছু অসংগতি যা কিছু অনিয়ম যা কিছু আমাদের কাছে রাষ্ট্র সমাজ দেশের মানুষের বিরুদ্ধে বলে মনে হচ্ছে অবশ্যই আমরা সেই চেষ্টাগুলো করছি যতটা পারছি জামালুদ্দিন লিখেছেন পাঁচ আগস্টের পর আশা করেছিলাম দেশে কোনো বিভাজন থাকবে না কিন্তু সরকার এবং জামাত একসাথে দেশকে বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে শেখ নজরুল ইসলাম যিনি লিখছেন এ ধরনের প্রশ্ন করা আপনার মতো একজন বিজ্ঞ সাংবাদিকের পক্ষে কি মানায় ডক্টর ইউনুসকে একজন ফ্যাসিস্ট আগে সেটা প্রমাণ করুন ফ্যাসিস্ট কিনা এখানে যে মন্তব্যগুলো এসেছে এর বাইরেও আরো মন্তব্য আছে আমি মাত্র হয়তো পঞ্চাশ ষাটটার মতো পড়েছি খুব বেশি হলে দয়া করে আপনি পড়ে দেখুন এখানে তো সব মত পথের মানুষ আছেন তাই না আমার এই ইউটিউব চ্যানেলে বাস্তবতা হচ্ছে আমরা মানি আর না মানি জনপ্রিয়তা বাড়ছে যেই জনপ্রিয়তার ব্যারোমিটারে আমরা দেখছিলাম যে কোথায় তলানিতে গিয়ে পৌঁছেছিল পাঁচ আগস্টের আগে সেটা ক্রমান্বয়ে বাড়ছে জ্যামিতিক হারে কেন বাড়ছে দর্শক আপনারা নিশ্চয় আমাদের এই সব ভোটদাতা তাদের মন্তব্য থেকে জানতে পারছেন বুঝতে পারছেন আমার আপাতত এই মুহূর্তে কোনো ব্যক্তিগত বিশ্লেষণ নেই আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই